এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকজনে জিজ্ঞেস করছেন যে ভাই আপনি তো কবুতর নিয়ে অনেক কিছু করেন, তাহলে কবুতর কিভাবে কি সুস্থ রাখবো, তারপর গরমে কেন কবুতর একটু এই হাঁপায়, এগুলোর জন্য আপনাদের কাছে আজকে আমি এমন একটা মেডিসিন নিয়ে আসবো যেটা যদি আপনারা প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার, হ্যাঁ তিনবার দিলেই হবে। তিনবার এই দেখেন যে আপনার যে ঔষধ কিনে কবুতরকে খাওয়ান, এতে ঠান্ডা লাগে, তারপর কবু আপনার নিজেরা ঔষধ খেলে যেরকম ক্ষতি, কবুতরের এরকম সমস্যা। এর জন্য আমি আজকে আপনাদেরকে এই পাঁচ লিটার, আমার কবুতর বেশি, আপনাদের যে যার যেরকম কবুতর ওই রকম অনুপাতে নেবেন। আমি এক পাঁচ লিটার পানি নিচ্ছি, সাথে নিচ্ছি লেবু, আর এটা হলো চিনি, চিনি আর এটা হলো লবণ। আমি আজকে এই যে যেরকম দেখেন আপনারা রোদ থেকে আসলে বা গরমে হাঁটাচলা করলে নিজের হাঁপাই যান না, কবুতর কিন্তু ওইরকম। এই যে দেখেন যে কবুতর উড়ে অগ ক্লান্ত লাগে, ওরা ক্লান্ত লাগে, এর জন্য আপনার কবুতরকে ওরা জানি কম হাঁপায়। তারপর আরো একটা মেডিসিন আছে, ওইটাও আমি আপনাদেরকে বানানো শিখাবো, আমি যেরকম আমার কবুতরগুলোকে সুস্থ রাখি। আর এই গরমে কিন্তু গাইস টাল হওয়ার একটা চান্স থাকে একশো পার্সেন্ট, এর জন্য এটা এই প্রতি সপ্তাহে তিনবার দিবেন। এই যে লেবুটা, লেবুটা দিবেন প্রতি লিটারে, প্রতি লিটারে আপনার দেবেন আট ফোঁটা কইরা। তাহলে আমার এখানে পাঁচ লিটার, আমি পাঁচ লিটারে দেখি কয় ফোঁটা দেওয়া যায়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ। দুই এক ফোঁটা বেশ কম হলে কোনো সমস্যা নাই গাইস। এগুলো যদি যেরকম আপনার শরীরে উপকার, ধরেন গাইস বেশি বেশি যেন টক না হয়, এটা একটু খেয়াল রাখবেন যে এটা যেন বেশি টক না হয়। তারপর লবণটা বেশি দেওয়া যাবে না, লবণ এই এইটুকু আটটু দিয়ে দেই এই। তারপর চিনি, চিনির পরিমাণ দিবেন আপনাদের যে চার কামচ চার চামচ আছে না, তার প্রতি লিটারে এক চামচ, প্রতি লিটারে এক চামচ দিবেন, তাহলে দুই লিটারে দুই চামচ দিবেন।
গাইস। তারপর এটা ভালো করে মুখটা আটকে নিয়ে একটু ঝিকড়াইবেন আস্তে আস্তে, একটু একটু কমাই নিলাম। এখন একটু ঝাঁকড়া নিয়ে দিলে ভালো করে মিশবে। আর গাইস আর একটা কথা, আপনারা যত পারেন নিজেরা গাছ পাতা থেকে যে ওষুধগুলো নিজেরা জানেন, তারপর আরো কিছু নিজেরা রিসার্চ করবেন। কবুতর পাললে এগুলো নিয়ে রিসার্চ করাটা ভালো, তাহলে দেখবেন যে আপনার কবুতরকে আপনি নিজে সুস্থ রাখতে পারবেন। ঔষধ ঔষধ হলো যে কবুতরে দেখেন আপনার নিজেরা বেশি ওষুধ খেলে কিন্তু আপনার নিজেরাই অসুস্থ হয়ে যান। ওষুধ ওষুধ না খাই আমি দেখি যে গাছ পাতা লতা পাতা দিয়ে যদি ওষুধ নিজেরা বানাইয়ে কবুতরকে খাওয়াইতে পারেন, তারপর এগুলো অনেক ভালো, তাহলে দেখবেন যে কবুতর সুস্থ থাকবে। আর এটা আমি বারবার বলি, প্রতি সপ্তাহে তিনবার দিবেন। প্রতি সপ্তাহে তিনবার দিলে আমি আশা করি যে কবুতরের ভালো হবে। গরমে কবুতরকে দেবেন, দেখবেন সাথে সাথে খেয়ে ফেলবো। দেখেন আমি আমার কবুতরকে দিলি সাথে সাথে খাওয়া শুরু করে দিব। দেখেন এইটা খাওয়ানো মানে শরীরের জন্য যে কত ভালো হয় কবুতরটার। সো আমি এভাবে সব কবুতরের দিয়ে দিব। দেখেন এটা সাথে সাথে খাবে। আর কাছে আমি একটা কথাই আপনাদেরকে বলবো যে কবুতরকে সুস্থ রাখতে হলে আপনার নিজেরই অনেক কিছু রিসার্চ করতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি কবুতরের বিষয়ে আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। টাটা।